লোডশেডিং এবার যদি হয় তাহলে গ্রামে লোডশেডিং হবে, এবার ঢাকাতে প্রথম লোডশেডিং হবে, তারপরে অন্য জায়গায়।
উপদেষ্টা ফাওজুল কবির আড়ালে বসে যেভাবে আলো ছড়াচ্ছেন, কথা কম কাজ বেশি। উপদেষ্টা ফাওজুল কবির খান যেন এই নীতিতে বিশ্বাসী। অন্য উপদেষ্টাদের মতো তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইচই হয় না, তিনি আলোচনাতেও আসেন কম। fouzul kabir khan কাজ করছেন নীরবে নিভৃতে। সরকারের সবচেয়ে বেশি বাজেটের একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি। এগুলো হলো সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়। অতীতে যত অনিয়ম আর দুর্নীতি হতো তার বেশিরভাগই হতো এসব সেক্টরে। fouzul kabir khan দায়িত্ব নিয়ে সেসব অনিয়মে লাগাম টেনেছেন। তিনি দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা। এখন তা নেমে দশ হাজার কোটি টাকায় এসেছে। অর্থাৎ তিনি দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ জ্বালানি খাতে উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেছে সরকার। অন্য যে কোনো ঈদের থেকে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরে মানুষ স্বস্তিতে বাড়ি ফিরতে পেরেছিল। ঈদুল ফিতরের আগে পুরো রমজান জুড়ে বিদ্যুৎ সরবরাহ নিয়েও তেমন অভিযোগ ছিল না। এসব সাফল্যের নেপথ্যে ছিলেন উপদেষ্টা fouzul kabir khan। শুধু ঢাকাই নয়, তিনি dhaka এবং বড় শহরের বাইরেও উন্নয়নের দিকে নজর দিয়েছেন। গ্রীষ্মে শহর ও গ্রামে বিদ্যুৎ সরবরাহ সমান রাখতেও তিনি সরব হয়েছেন। কাজে দূরদর্শী হলেও fouzul kabir khan চলাফেরাটা একদমই সাদামাটা। প্রধান উপদেষ্টার সাথে চীন সফরের সময় তাকে সাধারণ পোশাক আশাকে দেখা গেছে। এছাড়া দেশের অভ্যন্তরেও তিনি সরাসরি জনগণের ভোগান্তির কথা শুনেছেন। উপদেষ্টা পরিচয়ের বাইরে fouzul kabir khanকে একাধিকভাবে পরিচয় করিয়ে দেওয়া যায়। তিনি একাধারে একজন অর্থনীতিবিদ, লেখক, সাবেক সচিব ও শিক্ষক। তার কর্মজীবনটাও বেশ বর্ণাঢ্য। fouzul kabir khan চট্টগ্রামের সন্দ্বীপের হরিশপুরের গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক প্রফেসর। দেশে পড়াশোনা শেষে fouzul kabir khan উনিশশো উননব্বই সালে যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তবে এর আগেই শুরু হয়েছিল তার কর্মজীবন। তিনি bangladesh সিভিল সার্ভিসের উনিশশো উনআশি ব্যাচের কর্মকর্তা। দীর্ঘ জীবনে একাধিকবার করেছেন অধ্যাপনা। তিনি উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইকোনমিক্স ডিপার্টমেন্টে অধ্যাপনা করেন। পরবর্তীতে তিনি দুই হাজার সাত সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত bangladesh সরকারের বিদ্যুৎ বিভাগের সচিব ছিলেন। এছাড়া তিনি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত ইডকলের প্রতিষ্ঠাতা সিইও হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। পাশাপাশি বিশ্বব্যাংকের অর্থায়নে সোলার হোম সিস্টেম সফলভাবে পরিকল্পনা ও বাস্তবায়নের নেতৃত্ব দেন। দুই হাজার নয় সালে প্রফেসর খান সরকারি চাকুরি থেকে অবসর নেন। সরকারি চাকুরি থেকে অবসর নেয়ার পর তিনি পুনরায় অধ্যাপনা শুরু করেন। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ইকোনমিক্স অ্যান্ড ফিনান্স ডিপার্টমেন্টে অধ্যাপনা করেছিলেন। এছাড়া লেখালেখিতেও তার খ্যাতি আছে। দুই হাজার তিন সালে তার এবং রবার্ট জে পেরার যৌথভাবে লেখা বই Financing Large Projects Using Project Finance Technique and Practices প্রকাশিত হয়েছিল। বইয়ের পাশাপাশি তিনি বিভিন্ন সময় কলামও লিখেছেন। দেশের মানুষের পাশাপাশি fouzul kabir khan নিজ অঞ্চলের উন্নয়নে কাজ করে যাচ্ছেন। বিভিন্ন সময় তার কলামে উঠে এসেছে সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থার করুণ চিত্র। তার প্রচেষ্টায় সন্দ্বীপের এনাম নাহারে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ বিতরণ শুরু হয়েছিল। fouzul kabir khan বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা ও সংগঠনের সাথেও কাজ করেছেন। তিনি think tank Keystone Consulting Company প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি বিশ্ব ব্যাংক, এডিবি, জাইকা, ইউএনডিপি ও এশিয়ান উন্নয়ন ব্যাংকের একজন শীর্ষ পরামর্শক। দুই হাজার চব্বিশ সালের আগস্টে গণ অভ্যুত্থানের পর প্রাথমিকভাবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে যাদের নাম আসে, সেখানে ফাওজুল কবিরের নাম ছিল না। কিছুদিন পর অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ে, তখন এই তালিকায় যুক্ত করা হয় আরও চারজন উপদেষ্টাকে। তাদেরই একজন ছিলেন fouzul kabir khan. দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে নতুন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। এরপরেই পুরোদমে কাজে নেমে পড়েন তিনি। এখনও তিনি নিরলসভাবেই কাজ করছেন। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে পেরিস্কোপ ভিডিওস নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।